এই হালকা, আমার হাতটা দেখ তো, আমি বাম্পার লটারি জিতবো কিনা।
আসুন আসুন দাদু, দেখছি।
আপনি লটারি জিতবেন এক কোটি টাকা, আমাকে বিশ পার্সেন্ট দেবেন।
হ্যাঁ। দেবো দেবো, আমাকে দৌড়াতে দাও। এই জোকার, আমাকে এক কোটির বাম্পার লটারির টিকিট দাও। হালকা বলেছে আমি এক কোটি জিতবো, দেখা যাক হালকা কত ভালো জ্যোতিষী হয়েছে। আজকে সবচেয়ে বড় খবর হলো লটারির পুরস্কার এবং বিজয়ী হলেন হালকা। হালকা এই সপ্তাহে এক কোটির বাম্পার লটারি জিতেছে।
এই জোকারের বাচ্চা, এখানে হাসি হচ্ছে, হালকা কোথায়? ও একটা ভুয়া জ্যোতিষী।
ওরে বাবা, দাদামশাই আমাকে অন্তত ছেড়ে দিন, আমি বলবো হালকা কোথায়, বলবো হালকা কোথায়।
দাদু,
হালকা পূর্ব দিকের গুহায় পালিয়ে লুকিয়ে আছে।
হ্যাঁ।
তুমি যাও দাদু, আমি আমার গ্যাং সদস্যদের নিয়ে আসছি।
ঠিক আছে।
নাচুন নাচুন সবাই নাচুন। আমি দাদার কাছ থেকে এক কোটি টাকার লটারি ছিনিয়ে নিয়েছি, সবাই মজা করুন। চলুন আমরা নকল জ্যোতিষী হালকাকে ধরবো।
এই দাদু, এখানে হালকা পার্টি করছে, তুমি কি আওয়াজটা শুনতে পাচ্ছ?
এই পোটা, একটা স্মোক গ্রেনেড ভেতরে ছুড়ে দে, দেখবো হালকা কিভাবে মেয়েদের সাথে তার পার্টি চালিয়ে যায়।
ও মাই গড, কি হলো?
আরে আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও, এটা ভালো হবে না, আমি বলছি। কিরে কিরে হালকা, আমার টাকায় ফুর্তি করছিস? বড় ভণ্ড জ্যোতিষী, আজ দেখবি তোর কি করি বাছি। চলুন হালকু মামা, আজ আমরা আপনার সাথে পার্টি করব।
এই হালকা বাবু, আমরা এসে গেছি, এটা আমার ডেরা। আজ দাদুর খুব মজা হবে। আজ আমরা
এই বটা, এই হালকাটাকে এই গাছের সাথে বাঁধ, দেখা যাবে ও কর্তা মজা পায়। আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও। একবার আমি মুক্ত হলে কেউ আমাকে ধরতে পারবে না। এইবার ফাটাবো, জোরে চালা ব্যাটম্যান, স্পিড বাড়াও, ওরা খুব কাছে। এই ব্যাটম্যান, তুমি ঠিক সময়ে এসেছো, নইলে জোকার আর দাদু আমাকে বারবিকিউ বানাতে যাচ্ছিল। আরে দাদু, ওই দেখো হাল্ক, ও ব্যাটম্যানের সাথে ব্যাটমোবিলে করে পালাচ্ছে। চলো আমরা সবাই মিলে তাড়া করি। খুব কাছে।
ব্যাটম্যান, তুমি ঠিক সময় এসেছো, না হলে জোকার আর দাদা আমাদের ধরে ফেলবে। এখন তুমি ব্যাটমোবাইল চালাও।
ঠিক আছে বস।
ওপরে ওড়ো ভাই, ওপরে ওড়ো। অবশেষে অবশেষে আমরা জোকার আর দাদুর কাছ থেকে পালাতে পারলাম।
হালকা, এসো ভিতরে, এটা আমার আস্তানা, কেউ তোমাকে ট্র্যাক করতে পারবে না, করতে পারবে না।
হায় ঈশ্বর, আমি কোথায় এসেছি?
আমার ল্যাবে স্বাগতম। এখানে আমরা জোকার এবং গ্র্যান্ডফাদার গ্যাং।
এই জোকার, আমরা এই হালকাকে এখন কোথায় খুঁজে পাবো? ব্যাটম্যান তাকে উড়িয়ে নিয়ে গেছে। দাঁড়ান দাদা, আমি জানি তারা কোথায় গেছে এবং লুকিয়ে আছে।
আপনারা অনুগ্রহ করে সাথেই থাকুন, পরবর্তীতে কি হবে এবং আমরা কিভাবে ব্যাটম্যানকে খুঁজে পাবো তা দেখুন। আপনারা অনুগ্রহ করে সাথেই থাকুন, পরবর্তীতে কি হবে এবং আমরা কিভাবে ব্যাটম্যানকে খুঁজে পাবো তা দেখুন।
দাদু, আমরা থরের ডেরায় যাচ্ছি। থর আমাদেরকে হাল্ক আর বারম্যানকে খুঁজে বের করতে সাহায্য করতে পারবে।
এবার এবার এখন মজা শুরু হবে। হালকা, আমি আসছি। আরে ঠাকুরদা, এখানে বসো এবং থরের কাছে প্রার্থনা করো, তাহলে আমরা হাল্ক আর ব্যাটম্যানকে খুঁজে পেতে থরে পেতে পারি।
Hey God Thor, please help me to catch Hulka. He আরে ঠাকুরদা, বাংলায় প্রার্থনা করো, এই হলো বাংলার থর। হে ভগবান থর, দয়া করে আমায় সাহায্য। আরে ঠাকুরদা, আমার হাতুড়িটা নাও এবং হালকাকে তোমার শক্তি দেখাও।
যাও দাদু, আজ আমরা হালকা মজা দেখাবো।
চলুন জোকার, আমি তোমার ব্যাটম্যানকেও কিছু মজা দেখাবো, মজা দেখাবো।
আমরা পৌঁছে গেছি, তৈরি তোরা? গুহাটা ভাঙতে হবে।
আরে দাদা, এরা মেশিন গান চালাচ্ছে আসছে। ওমস, আমাদের লুকোতে হবে।
মনে হয় আমাদের দিদা আর তার কোকড়া গ্যাংকে ডাকতে হবে।
হ্যাঁ হ্যাঁ, তুমি ঠিকই বলেছো, আমিই ফোন করছি।
এই কাঞ্চন কমরি, জলদি।
এই বুড়ি, কি হয়েছে? কাঁদছিস কেন? শুধু বলো কে করেছে এটা, আমি তাকে দেখিয়ে দেবো।
পারি, তোমার গ্যাং নিয়ে এসো।
কি? হালকার ব্যাটম্যান গুলি চালাচ্ছে? দাঁড়াও, আমি আমার কমরি গ্যাং নিয়ে আসছি। এই সব মেয়েরা, আমার সাথে এসো, আমাদের হালকার ব্যাটম্যানকে মারতে যেতে হবে। ওরা জোকার আর দাদুর ওপর মেশিন গান চালাচ্ছে। চল কমরি গ্যাং, আমরা হালকার ব্যাটম্যানকে দেখাবো যে আমাদের কমরি গ্যাং কতটা শক্তিশালী। চল। এই যে মহিলারা, ওই দেখুন হালকার ব্যাটম্যান। শুরু করুন গুলি চালানো, দেখিয়ে দিন কমরি গ্যাংয়ের জোর।